Hello friends, welcome to my channel. আশা করি ইংলিশের প্রিপারেশন তোমাদের খুবই ভালো রকমের চলছে। লাইভ ক্লাসে তোমরা অনেকেই আমাকে বলছিলে যে স্যার প্লিজ নিজে থেকে কিভাবে রাইটিং লিখবো সেটা শিখিয়ে দিন। তো তাই তোমাদের আজকে স্টোরি রাইটিংটা ধরেছি যে কিভাবে যদি কোনো আনকমন টপিক পড়ে যায়, যে স্টোরিটা হয়তো তোমরা কোনোদিন শোনোইনি, তো সেটাকে তুমি কিভাবে একশোটা ওয়ার্ডে লিখবে। কেননা হিন্টস যেগুলো দেওয়া থাকবে সেইগুলোর উপরে তো তোমাকে ভরসা করা যাবে না, কেননা সেখানে শুধুমাত্র হয়তো তিরিশটা ওয়ার্ড বা কুড়িটা ওয়ার্ড বা পঁচিশটা ওয়ার্ড কোনো কোনো সময় দেওয়া থাকে। এই যে হিন্টসের কথা বলছি, ওকে। তো এখন সেটাকে তুমি কিভাবে একশোটা ওয়ার্ডে পরিণত করবে, কারণ তোমার তো সেই স্টোরিটা নিয়ে ডিটেলড কিছু জানাই নেই, তো কিভাবে বাড়াবে ওই হিন্টগুলোকে, তো সেটাই হচ্ছে আজকের বিষয়। ওকে, দেখো পুরো স্টোরিটা কিভাবে লিখবে সেই জিনিসটাই তোমাকে আজকে দেখাচ্ছি। আগে কিন্তু তোমাকে হিন্টসটা পড়তে হবে, তারপরে তার মানে একটা আউটলাইন তৈরি করতে হবে যে বেসিক স্টোরিটা কি। ওকে, দেখো তাহলে দেখা যাক কি আছে। পেজ নাম্বার চারশো তেত্রিশ, দেখো পেজ নাম্বার চারশো তেত্রিশের স্টোরিটা কিন্তু তোমাকে করাচ্ছি। দেখো কি বলছে, A forgetful scientist. Scientist মানে বৈজ্ঞানিক, তোমরা জানো। ফরগেটফুল মানে হচ্ছে যে ফরগেট করে যায়, মানে ভুলে যায়, যে মাঝে মাঝে ভুলে যায় বিভিন্ন জিনিস। তাহলে এই রকম একজন সায়েন্টিস্ট, ওকে, মানে তার নিয়ে বলা হচ্ছে এখানে। অ্যারেঞ্জেস এ গ্র্যান্ড ফিস্ট, মানে অ্যারেঞ্জ করেন, ব্যবস্থা করেন কি না একটা বড় ফিস্ট। ফিস্ট মানে হচ্ছে ভোজ, ভোজন, ওকে। গ্র্যান্ড মানে হচ্ছে বড় সড়ো, ঠিক আছে, ব্যবস্থা করেন। এবার কি, ডিসাইডস মানে স্থির করেন, what food and drink is to be served, কি খাবার এবং পানীয় সার্ভ করা হবে, মানে পরিবেশন করা হবে। ওয়েটস টিল মিডনাইট, তিনি ওয়েট করেন, অপেক্ষা করেন মাঝ রাত্রি, মধ্যরাত্রি পর্যন্ত। টিল মানে পর্যন্ত, মিডনাইট মানে হচ্ছে মধ্যরাত্রি, তাহলে মাঝরাত্রি পর্যন্ত তিনি অপেক্ষা করেন। নান কামস আপ, কেউ আসে না। ফাইন্ডস ইনভিটেশন কার্ডস, খুঁজে পান ইনভিটেশন কার্ডস গুলো, নেমন্তন্ন পত্রগুলোকে কোথায় না in the drawer of his table, তার টেবিলের ড্রয়ারে খুঁজে পান। বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার। এখন একটা জিনিস দেখো, এইখানে কিন্তু বেশি কিছু তোমাকে বলা হয়নি, তো মাঝখানে এমন অনেক কিছু কল্পনা করে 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 তোমাকে ঢোকাতে হবে যাতে গল্পটা বড় হয়, ঠিক আছে। আরো একটা জিনিস, তুমি সবসময় যখন হিন্টস পড়বে সবসময় খেয়াল রাখবে যে পুরো হিন্টসটা কোন টেন্সে দেওয়া আছে, প্রেজেন্টে দেওয়া আছে নাকি পাস্টে দেওয়া আছে। মোস্ট প্রবাবলি এই দুটোতেই দেওয়া থাকে। দেখো এখানে প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে, প্রেজেন্ট ইনডেফিনিট, দেখতে পাচ্ছ, ডিসাইডস, অ্যারেঞ্জেস, আর কি কি আছে, ওয়েটস আছে, কামস আপ, দেখলে? তাহলে যদি প্রেজেন্টে দেওয়া থাকে তাহলে পুরো স্টোরিটা কিন্তু তোমাকে প্রেজেন্টেই লিখতে হবে।
আর যদি পাস্ট টেন্সে দেওয়া থাকে তাহলে তোমাকে পুরোটা পাস্টে লিখতে হবে। ওকে, আর যদি কিছুই দেওয়া না থাকে, পার্টিসিপল ফর্মে যদি সবকিছু দেওয়া থাকে তাহলে তুমি প্রেজেন্টেও লিখতে পারো, পাস্টেও লিখতে পারো। ওকে, তাহলে দেখো তাহলে কিভাবে এটাকে শুরু করা যায়, একটা সুইটেবল টাইটেল দিতে হবে, তাই তো, নাম দিতে হবে। এখন সেই নামটা আমরা কোত্থেকে খুঁজে পাবো? এইখান থেকেই খুঁজে পাবো। দেখো এখানে A forgetful scientist দিয়েছে, তো এটাকেই আমরা টাইটেল বানিয়ে দেব। ঠিক আছে, দেখো তাহলে এখানে আমরা নামটা দিচ্ছি, টাইটেলটা দিচ্ছি the forgetful scientist. ওকে, বিশেষ করে দেখাচ্ছি তাই আমরা দা দিলাম, the forgetful scientist. Okay, the forgetful scientist. তাহলে দেখো শুরু করা যাক। দেখো যদি পাস্ট টেন্সে থাকে হিন্টস গুলো, মানে যদি তুমি পুরো স্টোরিটা পাস্ট টেন্সে লিখতে চাও তাহলে তুমি এইভাবে শুরু করবে যে once upon a time there was a scientist, কোনো একটা সময় একজন সায়েন্টিস্ট ছিল। কিন্তু দেখো এখানে তোমাকে প্রেজেন্ট টেন্সে বলেছে, তাই এখানে তোমাকে once upon a time there was এই জিনিসটা লেখা যাবে না, কেননা ওটা পাস্ট টেন্সের ফরম্যাট হচ্ছে, তাই না, যে একজন সায়েন্টিস্ট ছিল কোনো একটা সময়। তাহলে এটাকে আমরা ডিরেক্টলি শুরু করে দেবো যে একজন সায়েন্টিস্ট খুবই ফেমাস ছিল। এখানে আমরা সায়েন্টিস্টের নিয়ে কিছু এক্সট্রা ইনফরমেশন ঢোকাচ্ছি যাতে বড় হয়। এমন কিছু তুমি আবার ঢুকিয়ে দিও না যে যেটা একদম কমপ্লিটলি ইররেলেভেন্ট বা অপ্রাসঙ্গিক হয়ে যায় এই স্টোরিটা সম্বন্ধে, মানে ওটার থেকে। তাই এমন কিছু তুমি ঢোকাবে যেটা খুবই স্বাভাবিক। যেমন একজন সায়েন্টিস্ট স্বাভাবিক কি হয়, খুবই বিজি থাকে, তাই তো, গোটা দিন কাজ করে। কেন সে ফরগেটফুল, এটা তোমাকে দেখতে হবে যে সে ফরগেট করে কেন, জিনিস অনেক কিছু ভুলে যায় কেন, নিশ্চয়ই সে গোটা দিন প্রচুর বিজি থাকে। তাহলে এই কথাগুলো তুমি মাঝখানে ঢোকাবে। ওকে, তাহলে দেখো প্লাস সায়েন্টিস্টটা খুবই ফেমাস ছিল এরকম বলতে পারো। কেন ফেমাস ছিল? তার বিভিন্ন আবিষ্কারের জন্য সে ফেমাস ছিল, ইনভেনশনের জন্য ফেমাস ছিল। ওকে, তো এইগুলো বললে কি হবে না, মোটা মোটামুটি তোমার কুড়ি কুড়ি থেকে পঁচিশটা ওয়ার্ড শুরুতেই হয়ে যাবে। তাহলে তোমার ওয়ার্ড কাউন্ট কিন্তু ইজিলি একশোটা হয়ে যাবে, বোঝা গেল? তো এইভাবে তোমাকে বাড়াতে হবে জিনিসটা। দেখো কিভাবে লিখছি। তাহলে কি বললাম, যদি পাস্ট টেন্সে থাকলে ওয়ান্স আপন এ টাইম দিয়ে শুরু করবে, কিন্তু যেহেতু এখানে প্রেজেন্ট টেন্সে আছে এখানে আমরা ডিরেক্টলি শুরু করে দেবো যে কি, a scientist a scientist is very famous. এখানে আমরা খুব শুধু ফেমাস লিখলেও হবে। এ সায়েন্টিস্ট is famous মানে তিনি খুবই বিখ্যাত, কিসের জন্য না ফর, ফর মানে জন্য, কি না তার ইনভেনশনের জন্য, ফর his various inventions বলতে পারি, বিভিন্ন ধরনের, ঠিক আছে, ভ্যারিয়াস Various inventions. আমি কিন্তু তোমাকে শুরুতেই বলে রাখি, পুরো ভিডিওটা দেখবে, নইলে কিন্তু তুমি বুঝতে পারবে না। ওকে, ভ্যারিয়াস ইনভেনশনস, কেননা নিজে লেখাটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট একটা জিনিস। ওকে, তাহলে কি একজন সায়েন্টিস্ট হয়, দেখো এখানে প্রেজেন্টে লিখছি তাই তো, একজন সায়েন্টিস্ট হয় ফেমাস মানে বিখ্যাত কিসের জন্য না তার বিভিন্ন ধরনের আবিষ্কারের জন্য। এইবার আমি তাকে বলবো যে সে গোটা দিন বিজি থাকে। এখন থাকার ইংলিশ কি? থাকার ইংলিশ একটা অনেক ক্ষেত্রে তোমরা হয়তো জানো যে লিভ করা মানে থাকা, বাস করা। ওকে, স্টে করা মানেও থাকা হয়, ঠিক আছে। তো লিভ আমরা তখনই বলবো কোনো জায়গাতে যখন থাকে, এইরকম বলবো যে he lives at Kolkata, he lives in Kolkata, he lives in Mumbai, এইরকম যখন বলবে। কিন্তু এখানে থাকার কথা ওই কোনো জায়গাতে থাকার কথা এখানে বলছি না, এখানে তার স্টেটাস, তার অবস্থা, সে বিজি থাকে। তো যখনই অবস্থার কথা বলবো তখন আমরা স্টে ইউজ করব। ওকে, অথবা শুধুমাত্র ইজ ব্যবহার করতে পারি যে সে হয় বিজি বা সে থাকে বিজি, তখন আমরা স্টে বলতে পারি। ওকে, তাহলে এখানে আমরা সিম্পলি is বলবো, he is busy বা he is very busy, he is very busy কিসের জন্য? আবার দেখো জন্য, জন্য ইংলিশ কি? ফর, ফর মানে হচ্ছে জন্য। বা এখানে কিন্তু বিজির সাথে আমাকে এখানে ইন দিতে হবে, ঠিক আছে, কোনো তার কাজে যখন সে বিজি থাকছে, এইগুলোকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে কি he is very busy in his work. Okay, scientific works বলতে পারো, ইন his works বলাটা বেটার হবে, তার কাজের মধ্যে তিনি খুবই বিজি থাকেন, ঠিক আছে। এবারে কি বলবো, এবারে কি বলবো, এইবার ওই কথাটা আমরা বলবো যে তাই তিনি অনেক কিছু ভুলে যান, তাই তিনি অনেক কিছু ভুলে যান, মাঝে মাঝেই অনেক কিছু ভুলে যান, ঠিক আছে। এক সেকেন্ড, তাহলে তাই ইংলিশ কি? তাইয়ের ইংলিশ অনেক কিছুই আছে, সো দিতে পারো, সো মানে তাই হয়, বা তুমি ভালো একটা দিতে পারো this is why, this is why মানে এই জন্য, একই মানে this is why অথবা that is why. ওকে, বা অনেক ক্ষেত্রে দেয়ার ফোর লাগাতে পারো, দেয়ার ফোর, দেয়ার ফোর কিন্তু, ঠিক আছে, এইগুলো তুমি ব্যবহার করতে পারো। তাই তাহলে এখানে আমরা সো লাগাতে পারি বা this is হোয়াইটা লাগানো বেটার হবে। তাহলে this is why, এই জন্য, এই জন্য কি না হি, সে বা তিনি থাকেন, এখানে থাকা অর্থে এখানেও আমরা ইজ বলবো যে তিনি থাকেন ফরগেটফুল। ওকে, বা হওয়ার অর্থে আমরা বিকামও বলতে পারি, কিন্তু বিকাম কথাটা যখন একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় হয়ে যায়, যেমন সে অসুস্থ হয়ে পড়লো, তখন আমরা বিকাম কথাটা ইউজ করতে পারি। ওকে, তাহলে কি বলবো? This is why he is often forgetful. Often মানে প্রায়শই, প্রায়ই যেটা আমরা বলি, ঠিক আছে? প্রায়ই কি থাকেন তিনি? ফরগেটফুল থাকেন। He is often forgetful, okay, about about many things, বিভিন্ন জিনিস নিয়ে তিনি বিভিন্ন জিনিস নিয়ে তিনি ফরগেটফুল থাকেন, মেনি থিংস। ওকে, অথবা এই কথাটাকে আমরা বলতে পারতাম যে তিনি ভুলে যান অনেক কিছু জিনিস, তাই তো? যে he often forgets many things. এই ফরগেটফুল না লিখে আমরা ভার্ব ইউজ করতে পারি। হি অফেন, তিনি ভুলে যান। সবসময় খেয়াল রাখবে ভার্বের সাথে এস ইএস হবে কি না, কেননা এটা তুমি প্রেজেন্টে লিখছো, আর সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে তোমাকে ভার্বের সাথে এস বা ইএস লাগাতে হবে। ওকে, তাহলে he often forgets many things এইরকম বলতে পারি, ঠিক আছে? কিন্তু এখানে যেটা আমরা লিখলাম এখন আপাতত এটাই রাখছি। ওকে, তাহলে কেননা ওইখানে হিন্টসেও আমাকে ফরগেটফুল কথাটা বলেছে। ওকে, হিন্টস কিন্তু তোমাকে ফলো করতেই হবে। এবারে কি বলেছে দেখো, অ্যারেঞ্জেস এ গ্র্যান্ড ফিস্ট, তিনি অ্যারেঞ্জ করেন একটা গ্র্যান্ড মানে খুব বড় একটা ফিস্টের অ্যারেঞ্জ করেন। ওকে, এখন কি জন্য তিনি অ্যারেঞ্জ করছেন ফিস্টটা, কেন তিনি অ্যারেঞ্জ করছেন? নিশ্চয়ই কোনো একটা উপলক্ষ ছিল, তাই তো? তাহলে সেই উপলক্ষটা কি হতে পারে? কারোর বিয়ে হতে পারে, কোনো পার্টি হতে পারে। তো এখানে আমরা সেই রকম কিছু একটা বলবো যে একদিন তিনি একটা পার্টির ব্যবস্থা করেন বা একটা ফিস্টের ব্যবস্থা করেন, কি উপলক্ষে? না তার বার্থডে উপলক্ষে। তাহলে এইখানে একটু জিনিসটা মিনিংফুল হলো। ওকে, কি, কেন, কোথায়, এই কোয়েশ্চেনগুলো বারবার করবে যে কেন করলেন, কি করলেন, কোথায় করলেন, কার সাথে করলেন। তাহলে এই কথাগুলো যদি তুমি কোয়েশ্চেন করো রাইটিংটা লেখার সময়, তাহলে কি হবে, রাইটিংটা অটোমেটিক্যালি একটু বড় হয়ে যাবে, তোমার হান্ড্রেড ওয়ার্ডস করতে কোনো প্রবলেম হবে না। ওকে, তাহলে দেখো এটা আমি লিখছি, তাহলে দেখো তাহলে কি ওয়ান ডে, একদিন, একদিন কি হয় না হি অ্যারেঞ্জেস, অ্যারেঞ্জেস কি অ্যারেঞ্জ করেন না এ গ্র্যান্ড পার্টি, না পার্টি বলেনি এখানে ফিস্ট বলেছে, a grand party sorry feast, কিসের, কি উপলক্ষে? তার বার্থডে উপলক্ষে। অন the occasion of, এখানে কি বলবো অন the occasion, occasion মানে হচ্ছে উপলক্ষ, on the occasion on the occasion of কি না his birthday, অথবা শুধুমাত্র যদি তুমি বলতে যে অন his birthday, কোনো অসুবিধা নেই, সেটাও চলতো। Okay, on his birthday, okay, তার বার্থডেতে। এবারে কি হলো, এবারে কি হলো দেখো, এবারে কি করছে, ডিসাইডস মানে স্থির করেন, what food and drink is to be served. তাহলে এইখানেও আমরা কিছু একটা ঢোকাতে পারি মাঝখানে, যে তিনি অনেক কিছু ভাবলেন, তাই তো, বা তিনি মার্কেটে গেলেন, অনেক খাবার নিয়ে এলেন, এইরকমও বলতে পারো। তাহলে সেখানে লাগাতেই পারি, কোনো অসুবিধা নেই। তাহলে he goes to the market, তাই তো, he goes to the market. সব সময় কিন্তু এই এস ইএসটা দেবে, যেহেতু তুমি এখানে হিটা বলছো। তাহলে he goes to the market, তিনি মার্কেটে যান, he goes to the market, এবং কি করেন, কেনেন, কেনার ইংলিশ কি বাই হয়, অ্যান্ড বাইজ কি অল the foods অথবা অল the food items, সমস্ত ফুড আইটেমস তিনি, food and drink items, drink items যদিও বলা হয় না, ফুড আইটেমস অ্যান্ড ড্রিঙ্কস, বাস, ঠিক আছে। ড্রিঙ্কস মানে কিন্তু পান করা নয়, পানীয়। এবারে দেখো কি বলছে যে decides what what food and drink is to be served. Okay, এইবারে তুমি লিখতে পারো যে he decides, then he decides, তারপরে দেন he decides, decides কি ওই কথাটা লিখে দেবে যে what food, মানে তিনি নিশ্চয় সমস্ত কিছু তো রান্না করবেন না, তাদের মধ্যে কিছু স্পেসিফিক কিছু জিনিস তিনি রান্না করবেন। তাহলে he decides what food and drink would be, এখানে উড বি যেহেতু সম্ভাবনার কথা বলছি তাই এখানে আমরা will be বলবো না, would be, would be served, okay, would be served in the feast, in the feast, okay, বাস। এবারে কি আছে দেখো, বলছে ওয়েটস টিল মিডনাইট। এবারে তিনি কি করেন, আচ্ছা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল এরকমও লিখতে পারি আমরা। Okay, she prepares all the things, okay, সমস্ত কিছু তিনি প্রিপেয়ার করেন, প্রস্তুত করেন। ওকে, তাহলে হি প্রিপেয়ার্স, বা তিনি তার বাড়িটাকে সাজান গোটাটাই, এরকমও লিখতে পারো। ওকে, হি সাজানোর ইংলিশ কি ডেকোরেট করা। এইভাবে তোমাকে একটু বাড়াতে হবে, তবেই তোমার একশোটা ওয়ার্ড হবে, নইলে কিন্তু ছোট হয়ে যাবে। He decorates his house গোটা দিন ধরে, এটাকে আমরা কি বলতে পারি? All day long, all day long, ঠিক আছে? গোটা দিন তিনি সাজান তার বাড়িটিকে। ওকে, এইবারে কি না দেন, আচ্ছা এইবারে এইখানে কিন্তু আমরা বলতে পারি যে কি তিনি কেউ আসে না, মানে কেউ আসলো না, তিনি রাত অবধি অপেক্ষা করলেন তবুও, এখানে আমরা যদিও ব্যবহার করতে পারি, ঠিক আছে? বা এখানে আমরা সিম্পলি দুটো সেন্টেন্স বানিয়ে দেবো যে কি he decorates decorates all his house all day long, then he, তারপরে তিনি কি করলেন, স্টার্ট করলেন, শুরু করলেন, কি করতে, ওয়েট করতে শুরু করলেন। Okay, he starts to wait, okay, to wait মানে ওয়েট করতে, খেয়াল রাখবে এটা ইনফিনিটিভ স্ট্রাকচার বলা হয়, ঠিক আছে? টু গো মানে যেতে, টু কাম মানে আসতে, সেরকম টু ওয়েট মানে হচ্ছে ওয়েট করতে, to start to wait for his guests, okay, তার অতিথিদের জন্য, ঠিক আছে? এইবার আমরা বলবো যে মিডনাইট হয়ে গেল বা হয়ে যায়, হয়ে গেল বলতে পারো না কারণ ওটা পাস্ট টেন্স হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, যখন কোনো কিছু প্রাকৃতিক জিনিস বা সময় কিছু হয়ে যাওয়ার কথা বলি তখন আমরা ইট দিয়ে শুরু করি। ওকে, তাহলে কি বলবো? It becomes, it becomes কি মিডনাইট, রাত্রি হয়ে গেল, ঠিক আছে? কিন্তু কেউ এলো না, তাই তো? বাট এলো না বলা যাবে না, তাহলে ওটা পাস্ট টেন্স হয়ে যাবে, আসে না বলতে হবে। বাংলাতেও কিন্তু তোমাকে সেইভাবেই বলতে হবে যেভাবে তুমি ইংলিশে লিখছো। তাহলে বাট নান কামস আপ, যেমন হিন্টসে দেওয়া আছে। ওকে, হিন্টস তোমাকে ফলো করতেই হবে কিন্তু, but none comes up. Okay, এবারে বলছে finds invitation cards in the drawer, তাহলে তিনি খুঁজে পান তার ইনভিটেশন কার্ডগুলোকে ড্রয়ারে, টেবিলের ড্রয়ারে। কিন্তু আমরা কি ডিরেক্টলি একদম শেষ করে দেবো এখানে? না, এখানে কিছু আমরা মানে কিছু এক্সট্রা কিছু বলবো। এখানে বলবো যে সে ভাবলো যে কেন তারা এলো না, ওকে, বা সে ভাবে কেন তারা আসে না, এই টাইপের বলতে পারি। ওকে, যে হি বা দেন, তারপরে হি ভাবতে শুরু করে, তাহলে এটাকে আমরা বলবো শুরু করে ভাবতে। Okay, he starts he starts to think, সে ভাব শুরু করে ভাবতে কি, the reason, think about the reason, about মানে সম্বন্ধে, কি সম্বন্ধে না কারণটা সম্বন্ধে, অ্যাবাউট the possible reason, এরকম বলতে পারি, সম্ভাব্য কারণটা, about the possible reason, possible reason কিসের কিসের রিজন? সবার অনুপস্থিতির, of the absence absence of all the কি অল the guests বলবো, সমস্ত গেস্টদের। ওকে, এবার কি হবে বলো? এবার কি লেখা আছে? এবারে তিনি কি করলেন না, ফাইন্ডস ইনভিটেশন কার্ড। এবার আমি বলবো যে তিনি তার রুমে প্রবেশ করলেন বা তার কাজের রুমে বা তার ড্রয়িং রুমে তিনি প্রবেশ করলেন। তাহলে জিনিসটা কি হয় না, এবার তার মানে কি তিনি কাজ করার কথা এবার ভাবছেন যে কেউ যখন এলো না এবার আমি কাজ করতে স্টার্ট করি। ওকে, তাহলে কি আচ্ছা এখানে তিনি এটাও দুশ্চিন্তায় পড়ে গেলেন যে তার সমস্ত খাবারগুলো স্পয়েলড হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তিনি কি করলেন না, তিনি রিগ্রেট করলেন বা অনুশোচনা করলেন, বা অনুশোচনা না করে এখানে আমরা ভয় করলেন বলতে পারি, ঠিক আছে? বা হি ফিয়ার্স, তিনি ভয় করেন দ্যাট যে কি all the all the food items all the food items would be কি হয়ে যাবে না স্পয়েলড হয়ে যাবে, ঠিক আছে? এইখানে আমরা বলতে পারি যে তিনি স্যাড হয়ে গেলেন, তাই তো? তো তাই হয়ে গেলেন বলা যাবে না, অ্যাকচুয়ালি স্টোরিটা স্বাভাবিকভাবে কি না পাস্টে বলা হয়, তাই আমার বারবার পাস্ট টেন্সে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে পুরো হিন্টসটা কিন্তু প্রেজেন্ট টেন্সে দিয়েছে। তো he becomes sad. এই যে আমি তোমাকে একটু আগেই বললাম যে কোনো কিছু থেকে কোনো কিছু হয়ে যাওয়া যখন বলবে তখন বিকাম বলতে হবে। ওকে, তাহলে he become sad. এবারে তিনি কি করলেন? দেন এবার কি না হি গোজ, কোথায় তার গোজ ইনটু না his drawing room. Drawing room মানে কিন্তু আঁকা জোকা করা বা ওই ড্রয়িং করার রুম নয়, কিন্তু ড্রয়িং রুম মানে যেখানে বসার ঘর। ওকে, ড্রয়িং রুম, ঠিক আছে। তো এবারে তিনি কি করলেন না হি ওই যে যে কথাটা বলেছে যে কি যে finds invitation cards in the drawer of his table, তাহলে খুঁজে পান। তাহলে ডিরেক্টলি আমরা বলবো না যে খুঁজে পেলেন, আগে আমরা বলবো যে তিনি ড্রয়ারটাকে টানেন বা ওপেন করেন। ওকে, হি ওপেন্স, ওপেন্স বা ড্রজ বলতে পারো, ওপেন করেন অথবা যেহেতু ড্র করা মানে কি টানা, ওকে, টেনে যেহেতু আনছেন তিনি, হি ড্রজ বা ওপেন্স the drawer.
কিসের না of the table, of the table. এইবার দেখো ডিরেক্টলি আমরা বলবো না যে হ্যাঁ তিনি খুঁজে পেলেন, আগে বলবো যে তিনি অবাক হয়ে গেলেন, ঠিক আছে। হি গেলেন নয় আবার, তাই তো, he becomes হয়ে যান, he becomes surprised. Okay, surprised কিন্তু ভার্ব নয়, এটা অ্যাডজেক্টিভ, তুমি ভেবে বসো না যে এটা পাস্ট টেন্সে লিখছি। তিনি অবাক হয়ে যান কি করে, দেখে নিয়ে, টু সি দেখে, দ্যাট যে কি সমস্ত ইনভিটেশন কার্ডগুলো ওটার ভিতরেই ছিল। এইখানে আমাকে পাস্ট টেন্স ইউজ করতে হবে। All the invitation invitation cards was actually হবে না, এখানে আমাকে প্রেজেন্টেই বলতে হবে, are there, okay, in the table, in the drawer বললেও কোনো অসুবিধা নেই, দেয়ার, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার তিনি রিয়েলাইজ করেন, তিনি বুঝতে পারেন, হি রিয়েলাইজেস, কি রিয়েলাইজ করেন, দ্যাট যে তিনি পাঠাননি, that he পাঠাননি মানে কি প্রেজেন্ট ইনডেফিনিট, প্রেজেন্ট পারফেক্ট, তাই তো। He has not, পাঠানোর ইংলিশ কি, সেন্ড করা, এখানে আমরা সেন্ড আউট বলবো, ওকে। হ্যাজ not sent, এখানে টি হবে কেননা ভার্বের তিন নম্বর, হ্যাজ not sent out কি না the invitation cards, invitation cards কাদেরকে, কাদের প্রতি না to the to the guests, okay. এই হচ্ছে ব্যাপার। এইভাবে সে বুঝতে পারলো নিজের ভুলটা। That is why they had not come, যদি এখানে আমরা পাস্ট টেন্স, আর এখানে আমার বাড়ানোটা ঠিক হবে না। তাহলে এইভাবে আমাদের স্টোরি লিখতে হবে। বোঝা গেল কি বলছি, যে ঘাবড়ালে চলবে না, যে যেমনই স্টোরি থাকুক তোমাকে কিন্তু একশোটা ওয়ার্ডে লিখতে হবে, বিভিন্ন রকম ভাবে বানিয়ে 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 লিখতে হবে। হয়তো এখানে আমার পেরিয়ে গেছে একশোটা ওয়ার্ড, কিন্তু আমি তোমাকে জাস্ট এটাই দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে তুমি ইজিলি একদম উইদাউট কোনো গ্রামাটিক্যাল মিস্টেক একদম কশাসলি তোমাকে সতর্কভাবে লিখতে হবে কিন্তু, ঠিক আছে, যে পুরো স্টোরিটা। তাহলে আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। কি কি টপিকে তোমরা আবার ভিডিও চাও অবশ্যই তোমরা জানাতে একদম দ্বিধাবোধ করবে না, হেজিটেশন করবে না, আমি কিন্তু তোমাদের সাথে সবসময় আছি। ওকে, চলো আজকের জন্য অবশ্যই বলবো যদি ভালো লেগে থাকে লাইক করবে ভিডিওটি এবং শেয়ার করবে বন্ধুদের সাথেও, এবং নতুন যদি হয় চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তুমি একটাও যাতে মিস না করো। ওকে, চলো, thank you, by.